তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি জাকির হোসেনের অনুগামীদের সাথে বর্তমানে গলসি ১ নম্বর ব্লক সভাপতির মধ্যে গাছ কাটাকে কেন্দ্র করে শুরু হয় দ্বন্দ্ব। এলাকায় ডিভিসির সেচ খালের পাড় থেকেই গাছ কাটাকে কেন্দ্র করে এই দ্বন্দ্ব বলে স্থানীয় সূত্রে খবর। জানা গিয়েছে, প্রাক্তন ব্লক সভাপতি জাকির হোসেনের লোকজন গাছ কাটলে বর্তমানে ব্লক সভাপতির অনুগামীরা গলসি ১ নম্বর বিডিওর কাছে অভিযোগ জানায় মঙ্গলবার। কেন অভিযোগ জানায় মঙ্গলবার, সেই নিয়েই সভাপতি জনার্দন চ্যাটার্জি অনুগামীদের মঙ্গলবার সন্ধ্যায় মারধর করা হয় বলে অভিযোগ। আর তারপরেই আগুন বিদ্যুতের তারে লাগলে আগুন ভয়াবহ আকার ধারণ করে। খবর পেয়ে ঘটনাস্থলে গলসি থানার পুলিশ ও দমকল বাহিনী পৌঁছে প্রায় ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। বিকট শব্দে আগুন জ্বালার কারণ আশেপাশের মানুষ বাড়ি ছেড়ে পালায়। যদিও এই বিষয়ে জনার্দন চ্যাটার্জি ফোনে জানিয়েছেন, গাছ কাটাকে কেন্দ্র করেই দ্বন্দ্ব হয়েছে, কারা আগুন লাগিয়েছে তা তার জানা নেই।
গলসির পুরশুড়ায় তৃণমূলের পার্টি অফিস আগুনে পুড়ে গেছে এবং সেখানে চাঞ্চল্য ছড়িয়েছে। গাদা ওয়েস্ট বেঙ্গল পুলিশ গেছে সেখানে, গলসি থানা পুলিশ এবং ফায়ার ব্রিগেড সেখানে উপস্থিত হয়েছে এবং গোটা পার্টি অফিস জ্বলে গেছে। বিজেপির অভিযোগ যে এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফলেই আগুন। কি বলবেন?
তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আমরা সবাই এক। নির্বাচনেও আপনারা দেখেছেন আমরা এক হয়ে লড়াই করেছি, বিরোধীদের পরাজিত করেছি। তাদের এসব কথা বলা কাজ, তারা এসব কথা বলছে। কারণ কদিন আগে উপনির্বাচনে আমরা 6টা সিটে বিপুল ভোটে জিতেছি, তাদের জামানত অনেকের জব্দ হয়েছে। তারা ষড়যন্ত্র করে বেড়ায়, এখনও সেই ষড়যন্ত্র করে বেড়াচ্ছে এবং বিভিন্ন এলাকায় একটা উত্তেজনার সৃষ্টি করছে। তো আমরা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি এবং আমরা বলছি এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের পুলিশ গ্রেপ্তার করুক এবং কঠোরভাবে দোষীদের শাস্তির ব্যবস্থা করুক। তার কারণ একটা রাজনৈতিক দলের পার্টি অফিস জ্বালিয়ে দেবে, এটা তো ঠিক না। তো আমাদের দৃঢ় বিশ্বাস এ কাজ করেছে বিরোধী রাজনৈতিক শক্তিগুলো, যারা নির্বাচনে আমাদের সাথে পেরে উঠছে না, যারা লড়াই করে আমাদের সাথে এঁটে উঠতে পারছে না, তারাই এসব কাজ করেছে। করে তারা এখন তৃণমূল কংগ্রেসের নামে একটা মিথ্যা বদনাম বাজারে ছড়াতে চাইছে। মানুষ এসব কথাতে কান দেবে না, কারণ কিছুদিন আগে আপনারা দেখেছেন সারা বাংলার বুকে তৃণমূল কংগ্রেসের নামে যত মিথ্যা কুৎসা করেও তারা এই উপনির্বাচনে যোগ্য জবাব পেয়েছে, এবারও পাবে। তবে আমরা একটা ঘটনা বলছি, পুলিশ তদন্ত করে দেখুক, তদন্ত করে দেখে দোষীদের গ্রেপ্তারের ব্যবস্থা করুক এবং কঠোরভাবে যারা এ কাজ করেছে তাদের শাস্তির ব্যবস্থা করুক। এটা আমাদের দাবি, এটা আমরা পরিষ্কারভাবে আমরা পুলিশ প্রশাসনকে জানাচ্ছি।
গোটা পার্টি অফিসটাই জ্বলে গেছে।
দেখুন, কোনো রাজনৈতিক দলের পার্টি অফিস জ্বলে যাওয়াটা এটা তো কাম্য নয়। কারণ পশ্চিম বাংলায় সব জায়গায় একটা শান্তি শৃঙ্খলা বজায় আছে। কিছু কিছু জায়গায় এই রাজনৈতিক দলগুলো নির্বাচনে আমাদের সাথে পেরে উঠতে না পেরে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে তারা একটা এরকম ষড়যন্ত্রের মানে চেষ্টা করছে। এক্ষেত্রেও তাই নিশ্চয়ই প্রমাণ হবে তদন্তের পর। আমরা তাই বলছি, পুলিশ তদন্ত করে দেখুক। আমাদের কাছে যেটুকু খবর আছে যে যারা এ কাজ করেছে তাদের মানে প্রকৃত চেহারা মানুষের সামনে পুলিশ তুলে ধরতে পারবে।
আপনার নাম আর পরিচয়?
প্রসেনজিৎ দাস, তৃণমূল কংগ্রেস।
পূর্ব বর্ধমান জেলার গলসি ১ নম্বর ব্লকের পুরসায় তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব দীর্ঘদিনের। গলসি ১ নম্বর ব্লকের বর্তমান সভাপতি ভার্সেস প্রাক্তন ব্লক সভাপতি, যিনি জেলার সহসভাপতি রয়েছেন, অর্থাৎ জাকির ভার্সেস জনার্দনের যে লড়াই, সেই লড়াইয়ের ফসল হচ্ছে আজকের এই পার্টি অফিসে আগুন ধরানো। দীর্ঘদিন ধরে এই লড়াই চলে আসছে এবং বিগত কয়েকদিন ধরেই ওখানে একটা উত্তেজনা চলছে যে পঞ্চায়েত কার দখলে যাবে। জনার্দন গোষ্ঠী বর্তমানে পঞ্চায়েত চালাচ্ছে আর জাকির গোষ্ঠী চাইছে তার দখল নিতে, কারণ আসল ইনকাম তো ওখানেই। পঞ্চায়েতে যে ক্ষমতায় থাকবে সে তো কাটমানি, আরও যে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা আসবে সেগুলোকে হজম করবে। এই অর্থ ভাগ বাটোয়ারা নিয়েই তৃণমূল কংগ্রেসের এই লড়াই এবং তার ফলে একটা মারাত্মক আকার ধারণ করেছে এবং এলাকার মানুষ আতঙ্কিত। এরা রাজনীতি করে, এটা রাজনীতির লজ্জা। যারা রাজনীতি করছে সমাজসেবার জন্য, আর সেই সমাজসেবা করতে যে পার্টি অফিসে আগুন ধরাচ্ছে, নিজেদের মধ্যে মারপিট করে দুজনের পা ভেঙেছে বলে সম্ভবত খবর পাচ্ছি বিভিন্ন সূত্রে। এলাকার মানুষ আতঙ্কিত, তারা চাইছে এলাকা ছেড়ে চলে যেতে। এটাই কি দিদিমণির উন্নয়ন? আমরা জানতে চাই যে এইভাবে যারা নিজেদের দলের মধ্যে এই ধরনের আতঙ্কের পরিবেশ তৈরি করে, মারপিট, আগুন ধরানোর পরিবেশ তৈরি করে, তারা বিরোধী দলের সঙ্গে কতটা ভয়ঙ্কর আচরণ করতে পারে। এটা যারা করছে তারা রাজনীতি থেকে তাদের দূরে থাকা প্রয়োজন এবং প্রশাসনের উচিত কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া। এই দুষ্কৃতীদের জেলের ভেতরে থাকা উচিত, আর তাদেরকে তৃণমূল কংগ্রেস বাইরে নিয়ে এসে সমাজসেবা করাচ্ছে, এটাই সবথেকে লজ্জার। মৃত্যুঞ্জয় চন্দ্র, জেলা সহসভাপতি।